আসসালামু আলাইকুম। দেখেন কালকে কাফি ভাইয়ের বাড়িতে আগুন লাগছে, কখন আমার বাড়িতে লাগবো, কখন আপনার বাড়িতে আগুন লাগবে। তাই আমাদের প্রত্যেকের ট্রেনিং নেওয়াটা, কিভাবে আমরা আগুন নিভাবো যাতে আমরা সকলেই বাঁচি। তাই যদি চোখের সামনে যদি আগুন লাগে কিংবা আগুন যদি অল্প শুরু হয় তো কিভাবে আপনি নিভাবেন এবং কি ব্যবহার করবেন। দেখছেন আগুন নেভার জন্য এখানে চারটা বাকেট দেখতে পাচ্ছেন। এই বাকেটে সম্পূর্ণ বালু সিলেকশন, মোটা বালু, যে কোনো বালু রাখতে পারবেন। হুম এগুলা একটা স্ট্যান্ড বানিয়ে নেবেন, দিয়ে এভাবে আর কি চারটা বাকেটে হ্যাঁ বালু রাখবেন সর্বপ্রথম, যাতে আগুনটা লাগলে হ্যাঁ যদি পানি দিয়ে তো নিভাইবেন, যদি পানি না থাকে তাহলে এই সরাসরি আগুনের ওপরে এই বালুটা আর কি মারবেন, ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা ফায়ারের যে যে বোতল, এই বোতলের ভিতরে ধরেন কি হাওয়া আছে এবং পাউডার আছে। তো আমি এটা প্রপার ট্রেনিং নিয়েছি কিভাবে এটাকে আর কি ব্যবহার করতে হবে। প্রত্যেকে নেওয়া উচিত এবং বাধ্যতামূলক করা উচিত এই ট্রেনিংগুলো, ওকে। তো আসেন আমি আবার ক্যামেরার সামনে আসছি, এসে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা ইউজ করতে হয়। Welcome back guys, আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখার জন্য আমি আর কি ক্যামেরাটা সামনে করলাম। এটা হচ্ছে একটা ধরেন কি যে এর ভিতরে হাওয়া কিংবা গ্যাস যাই থাকুক, আর এবং পাউডার আছে, দেখছেন এই যে লেখা আছে পাউডার। বিশেষ করে আগুন লাগার পরে যখন লাগে তখন তো সর্বপ্রথম পানি মারবো, যদি পানি না থাকে তাহলে এই বালু মারবো, এক কথায় শেষ। যদি বালু আর পানিতে কাজ হয়ে যায় তাহলে বোতল ব্যবহার করার কোনো দরকার নাই। যদি পানি এবং বালু যদি কাজ না হয় তখন আমরা এই বোতলটা ইউজ করব। তো কিভাবে ইউজ করবো দেখাচ্ছি। প্রত্যেকের প্রত্যেকের জন্য কিন্তু বাধ্যতামূলক করা দরকার এবং উচিত, ঠিক আছে। এই যে সর্বপ্রথম আমরা এই লজেন্সটা এই পাইপটা, ঠিক আছে, ডাইরেক্ট হাতে নিব। নেওয়ার পরে এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে লক, এই লক আর এই যে এটা, এটাকে ছিঁড়ে ফেলাবো। এটা একটা প্লাস্টিক, ওই লকটাকে আর কি আটকানো আছে, এটাকে ছিঁড়ে ফেলে এই লকটাকে টান দিলেই, ঠিক আছে, ভালো করে খেয়াল করুন, এই লকটাকে টান দিয়ে যদি এটা আমরা চাপ দিই, ঠিক আছে, সরাসরি যদি চাপ দিই তাহলে আর ভিতর থেকে হোয়াইট পাউডার বের হবে হাওয়ার সাথে। ধরেন কি যে এ আগুন, হ্যাঁ, ঠিক এভাবে কিন্তু পজিশন নিয়ে কিন্তু মারতে হবে। কিন্তু আপনাকে সবসময় খেয়াল করতে হবে যেদিক থেকে হাওয়া আসে তার বিপরীতে খাড়া হইবেন। যেদিকে হাওয়া আসছে, ধরেন কি আমার এই সামনে হাওয়া আসছে, আমি মোবাইলের পিছনে বিপরীতে গিয়ে সেটাকে সরাসরি, ঠিক আছে, এই সরাসরি এমনি মারবো। মোটামুটি দুই তিন মিটার, দুই মিটার হলেই হবে যথেষ্ট। দুই মিটার ধরেন আমার এই হাতটার এত অনেক দূরত্বে এটা মারতে হবে।
বুঝছেন? মানে গতকালকে যে কাফি ভাইয়ের বাড়িতে যেভাবে আগুন লাগছে, আমি মনে করলাম একটা ভিডিও করা জরুরি, প্রত্যেকের ট্রেনিং নেওয়া জরুরি। তাহলে সর্বপ্রথম আমরা পানি মারবো, পানির কাজ কাজ না হইলে বালু মারবো, তারপরে এটা ব্যবহার করব। এখন এটা দাম আমি জানি না, আপনারা ইউটিউবে সার্চ করবেন, ঠিক আছে, কি যে এই পাউডারটা ফায়ার সার্ভিস ফায়ার ডিফেন্সের কাছে জানবেন, ঠিক আছে। তো এইভাবে আমরা ট্রেনিং নিছি। আমার কাছে ট্রেনিংয়ের পেপার ই আছে, তাও দেখায় আমার অনেকগুলো ট্রেনিং নিছি আমি, এখানে বারো চোদ্দো রকমের ট্রেনিং আছে আমার। তা আমিও ফায়ার ট্রেনিং নিয়েছি কীভাবে এটাকে ব্যবহার করতে হয়। তো যাই হোক, এটা একটা স্যাম্পল ট্রেনিং, খালি লকটা টান দিয়ে চাবিটা চাপ দিলে বাস পাউডার বের হবে, বুঝছেন? এটা এখন রেখে দিই। তো যাই হোক, সবার জন্য এটা বাধ্যতামূলক করা উচিত। তাই আজকের ভিডিওতে এটা শেয়ার করার চেষ্টা করলাম কি যে, বিশেষ করে ভিডিওটা মাথায় আসে নাই, কাফি ভাইয়ের বাড়ি পুরা দেখে আমার মাথায় এসছে কি যে এটা নিয়ে একটা ভিডিও করা দরকার, এটা প্রপার ট্রেনিং নেওয়া দরকার প্রত্যেকের, অল অল পিপল ম্যানের ট্রেনিং লাজিম দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, জীবন একটাই। আল্লাহ হাফেজ।